আমি তো খুব মজা করেছি,
খুব এক্সাইটেড এবং সবাই অসাধারণ পারফরমেন্সেস করেছে।
খুব খুশি কারণ আজকে আমরা বাংলার ডান্সিং সুপারস্টার পেয়ে যাব।
প্যাশনেট মুভস, এইরকম হার্ড ওয়ার্ক আমি খুব কম দেখেছি।
তারা কিন্তু গ্র্যান্ড ফিনালেতে একদম গ্র্যান্ড পারফরমেন্স দিতে চলেছে।
প্রত্যেকটা অ্যাক্ট মনে হচ্ছে এক একটা সিনেমা।
কে এগিয়ে যাচ্ছে কখন, কে পিছিয়ে যাচ্ছে কখন, কিচ্ছু বোঝা যাচ্ছে না, এত টাফ কম্পিটিশন।
এরকম সিঙ্গেল টেক এরকম এত বড় বড় একটা dance তৈরি করতে পারে, এরকম এতটা পরিশ্রম করে, এত সুন্দর করে।
একটা অসাধারণ অভিজ্ঞতা হলো। এমন কিছু কিছু পারফরমেন্সেস দেখলাম যেগুলো আমার অনেক দিন মনে থাকবে।
ছজন finalist, I think mind blowing performances.
আজকে গ্র্যান্ড ফিনালে এবং খুব এক্সাইটেড, তার কারণ ফাইনালি আজকে the ultimate day. খুব এক্সাইটেড এবং সবাই অসাধারণ পারফরমেন্সেস করেছে এই পুরো এপিসোডস ধরে এই সিজনে। এবার দেখা যাক কে হয় চ্যাম্পিয়ন, কে হয় champion of the champion. So fingers crossed এবং let's hope the best participant win.
Dance Bangla ডান্সের গ্র্যান্ড ফিনালের সেটে আজকে আছি। মনটা একটু খারাপ কারণ এত দিনের জার্নি আজকে শেষ, কিন্তু তার সাথে সাথে খুব খুশি কারণ আজকে আমরা বাংলার ডান্সিং সুপারস্টার পেয়ে যাব। তাই যাকেই পাবো বা যারা যারাই ছিল আমাদের সাথে, তাদের জার্নিটাকে আমরা এনজয় করেছি, তাদের জার্নিটাকে আমরা উইটনেস করেছি এবং সকলের জন্য আমাদের সবারই তরফ থেকে অনেক অনেক শুভেচ্ছা। আবার দেখা হবে মেবি 6 মাস বা 1 বছর পর।
আজ আমি এসেছি সানরাইজ ডান্স বাংলা ডান্সের গ্র্যান্ড ফিনালেতে। এসে দেখছি জোর তোর চলছে পারফরমেন্সেসগুলো। একটা কথা বলে রাখি, এইরকম পারফরমেন্সেস, এইরকম ডিফিকাল্ট স্টেপস, এইরকম প্যাশনেট মুভস, এইরকম হার্ড ওয়ার্ক আমি খুব কম দেখেছি। ইনক্রেডিবল পারফরমেন্সেস, সব ভেরি ট্যালেন্টেড ডান্সার্স। আপনারা দেখতে থাকুন sunrise dance Bangla dance grand finale.
সানরাইজ ডান্স বাংলা ডান্সের গ্র্যান্ড ফিনালেতে থাকার। সেটা কেন কি সেটা এক্ষুনি কিছু বলছি না, একটি বিশেষ কারণে। হ্যাঁ, আমার সিনেমাও আসছে পুজোতে, রক্তবীজ 2, সেটা নিয়ে আড্ডা হবে। এবং আমি খুবই আগ্রহী, কারণ ডান্স বাংলা ডান্সের যে দারুণ ট্যালেন্টেড পার্টিসিপেন্টস যারা আছে, যারা ইতিমধ্যেই আপনাদের মন জয় করে নিয়েছে, তারা কিন্তু গ্র্যান্ড ফিনালেতে একদম গ্র্যান্ড পারফরমেন্স দিতে চলেছে।
নমস্কার, আমি Shibaprosad Mukherjee, এসেছিলাম সানরাইজ ডান্স বাংলা ডান্সের গ্র্যান্ড ফিনালেতে। What a performance! একের পর এক, মানে চোখ জুড়িয়ে যাওয়া অসাধারণ পারফরমেন্স, এবং প্রত্যেকটা অ্যাক্ট মনে হচ্ছে এক একটা সিনেমা। আমি সিনেমার মানুষ, নাচ অত বুঝি না, কিন্তু দেখে মনে হচ্ছে এক একটা সিনেমা দেখছি। আপনারাও এই সিনেমা যদি দেখতে চান তাহলে 31 অগস্ট Zee Bangla র পর্দায় দেখুন sunrise dance Bangla dance grand finale. Miss করবেন না, এই গ্র্যান্ড ফিনালে মিস করবার নয়।
হাই, আমি koushani mukherjee, আর আজকে চলছে ডান্সের মহাযুদ্ধ, grand finale of Sunrise Dance Bangla Dance. আর এক সে বাড়কর এক পারফরমেন্সেস, জানি না কে এগিয়ে যাচ্ছে কখন, কে পিছিয়ে যাচ্ছে কখন, কিচ্ছু বোঝা যাচ্ছে না। এত tough competition and literally blown away by the performances.
আমি গান গেয়ে মানুষকে নাচাতে পারি ঠিকই, কিন্তু আমি নিজে নাচতে পারি না। তাই ডান্স বাংলা ডান্সে এসে আমার আজকে খুব আনন্দ হয়েছে, কারণ নেচে তো এখানে আসার কোনো চান্স ছিল না, জাজ হিসেবে আসার আমার কোনো ধৃষ্টতাই নেই। কিন্তু আমরা এসেছিলাম হচ্ছে রক্তবীজ 2 এবং তার গান ও বাবুর মা, সেই গানের শুটিংয়ে। আমার খুব ভালো লাগছে ডান্স বাংলা ডান্সে এসে, এখানে দেখে, এখানকার এনার্জি দেখে এবং যে পারফরমেন্স আমি আজকে চোখের সামনে দেখেছি, আমি সমস্ত মানুষকে বলতে চাই যে এগুলো সমস্ত, মানে আমি কখনো কল্পনাও করতে পারি না যে এরকম এতগুলো ছেলে, এই মেয়ে, এরা এইভাবে এরকম সিঙ্গেল টেক এরকম এত বড় বড় একটা dance তৈরি করতে পারে, এরকম এতটা পরিশ্রম করে, এত সুন্দর করে। So kudos to all the dance directors, all the participants.
আজকে আমাদের এবছরের পুজোর ছবি সিনেমা রক্তবীজ 2, তার প্রমোশনে আমরা গোটা রক্তবীজ 2 এর শিবুদার সঙ্গে আবিরদা ছিলেন এবং তার সঙ্গে আমরা সবাই গান বাজনার লোকজন এসেছিলাম রক্তবীজ 2 এর প্রমোশনে। আজকে ডান্স বাংলা ডান্সের ফিনালে শ্যুট একটা অসাধারণ অভিজ্ঞতা হলো। এমন কিছু কিছু পারফরমেন্সেস দেখলাম যেগুলো আমার অনেক দিন মনে থাকবে। অনেক ধন্যবাদ আমাদের সকলকে এখানে আমন্ত্রণ জানানোর জন্যে। খুব ভালো অভিজ্ঞতা হলো।
আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে প্রতি সপ্তাহ আপনারা আপনাদের ঘরে আমাদের জায়গা দিয়েছেন। প্রত্যেক কটা পার্টিসিপেন্টসদেরকে আপনারা এমনভাবে চিয়ার করেছেন, ওদের সাকসেসগুলোকে আপনারা এনজয় করেছেন, সেলিব্রেট করেছেন। আমার শুভেচ্ছা রইল আজকের ডান্স বাংলা ডান্সের প্রত্যেক পার্টিসিপেন্টসদেরকে, আমাদের জাজেসদের, আমাদের mahaguru মিঠুনদাকে, আপনাদের সকলকে। আর এটা মনে রাখবেন যে আজকে এই ফিনালে কিন্তু সমাপ্তির সূচনা না।
আমাদের গ্র্যান্ড ফিনালে চলছে এখানে এবং যে কটা পারফরমেন্সেস দেখলাম, it is incredible. মানে পুরো সিজনে যা যা দেখেছি তার ঊর্ধ্বে আমি বলবো যে আজকে যা যা পারফরমেন্সেস করছে আমাদের ফাইনালিস্ট, ছজন finalist, I think mind blowing performances. So মানে যারা যারা গ্র্যান্ড ফিনালে মিস করবেন তারা কিন্তু অনেক কিছু, মানে একটা বড় জিনিস মিস করবেন বলে আমার ধারণা। সানরাইজ ডান্স বাংলা ডান্সের গ্র্যান্ড ফিনালে দেখতে ভুলবেন না।
আজকের দিনটা খুব খুব স্পেশাল, কারণ আজ এই প্রথমবারের জন্য আমি এসেছি সানরাইজ প্রেজেন্টস ডান্স বাংলা ডান্সের মঞ্চে। আর কেন আরো বেশি স্পেশাল, কারণ আজ grand finale. Thanks to Zee Bangla যে আমি এত ভালো ভালো পারফরমেন্সেস দেখতে পাচ্ছি। সত্যি আমি যখন পারফরমেন্সগুলো দেখছিলাম আমি বুঝতে পারছিলাম না কে জিতবে, যেরকম একটা টেনশনও হচ্ছিল, কিন্তু মার্কস দেওয়াটা তো জাজেদের ওপর না। আমি তো খুব মজা করেছি। Thanks and all the very best to all the performers.